বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কুশিকাটার বাচ্চাদের জুতার সোল। তো সোলটি কিভাবে করবেন আমি সেটা শেয়ার করব। একদম সহজ নিয়মটা দেখাচ্ছি। এই সোল বানানোর অনেক পদ্ধতি আছে, আমি একদম বেসিক যেটা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সেঠিয়া উল নিয়ে নিয়েছি, 3 নাম্বার একটি হুক নিয়ে নিয়েছি, এই যে 3.0 মিলিমিটার একটি হুক নিয়েছি আর সেঠিয়া উল দিয়ে আমি কাজটি করছি। তা আমি এখানে সেন্ড করে নিব। আমি এটা 3 বছরের বাচ্চার জন্য সোলটি তৈরি করব। তো 3 বছরের বাচ্চার জন্য আমি সোলের মাপ পেয়েছি 13 সেন্টিমিটার। আমি এখানে সেন্টিমিটারের হিসাবটা বলছি আপনাদেরকে। আমি সেন্টিমিটারের মাপটাই নিয়েছি, ইঞ্চি না, কিন্তু সেন্টিমিটার দেখিয়ে দেখব এখন আপনাদেরকে। আমি এখানে 13 সেন্টিমিটার সোলের লম্বা পেয়েছি, কিন্তু আমি 13 সেন্টিমিটার সেন্ড করব না। আমি 13 থেকে 5 মাইনাস করে, মানে 5 মাইনাস করলে যত পাবো ততটুকু সেন্ড করে নেব। যেমন আপনারা যতটুকু মাপ পান, মানে আপনাদের মেজারমেন্ট যাই আসে, সোলের লম্বা যেটাই হোক, যত ইঞ্চি যত সেন্টিমিটারই হোক, আপনারা তার থেকে 5 মাইনাস করবেন। 5 মাইনাস করার পরে যেই লম্বাটা থাকবে ওই অনুযায়ী সেন্ড করে নেবেন। সেন্ড করে নেওয়ার পরে আপনারা যে কাজ করবেন সেনের উপরে কাজ করার পরে কিন্তু আপনাদের ওই মানে লম্বার মাপটা চলে আসবে। তো আমি এখানে কিছু সেন্ড করে নিয়েছি। আমি এখানে কয়টি সেন্ড করেছি তা আপনাদেরকে দেখিয়ে দিব, কিন্তু আমার মতো আমার যতটা সেন্ড হবে আপনাদেরও যে তা হবে তা কিন্তু না, আপনাদের কম বেশি হতে পারে। এখানে হুকের একটা বিষয় আছে, হুক বড় ছোট হলে কমবে বাড়বে। তারপর আবার সেন মানে কাজের ধরনও তো এক একজনের এক এক রকম, সেন কারো বেশি হবে কারো কম হবে। তো আমি এখন মেপে দেখতেছি যে আমার এখানে কত সেন্টিমিটার হয়েছে। এই যে দেখুন, আমার এখানে সেন আরও একটি সেন করলে, হয়ে যাবে। দেখুন, তা আমাদের এখানে কয়টি সেন হয়েছে দেখি, আবার একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সেন্টিমিটার আর এটা হচ্ছে ইঞ্চি, ইঞ্চির মাপ, আর এই ফিতার উল্টো পিঠে থাকে সেন্টিমিটারের মাপ। তো আপনারা সোল করার সময় অনেক মাপে বাচ্চাদের গলা করার সময় সেন্টিমিটারের হিসাবটা নিয়ে থাকি আমরা। এই যে এখানে দেখুন 8 সেন্টিমিটার হয়েছে। এই যে একটু ভালো করে খেয়াল করে দেখুন, 8 সেন্টিমিটার হয়েছে আমার।
যে দেখুন, এখন টান দিলে এই যে 9 সেন্টিমিটার হয়ে যাবে। একটু হালকা টান দিলে 9 সেন্টিমিটার হবে, হালকা একটু টান দিয়ে মাপবো। এই যে এখন আমি বাড়তি আরও 3টি চেন করে নিব। এখানে যতটুকু চেন করা দরকার ততটুকু চেন করার পরে বাড়তি 3টি চেন করে নেবেন। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশেট, তাই 3টি চেন করে নেবেন। এই যে 3টি চেন করে নিয়েছি। এখন আমি এই 3টি চেন বাদ দিয়ে 4 নাম্বার চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে 4 নাম্বার চেইনে আমি একবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, একবার ডাবল ক্রোশেট করে নিয়েছি। একবার ডাবল ক্রোশেট করার পরে দেখুন আমাদের এখানে 2টি ডাবল ক্রোশেট হয়ে গেছে। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশেট, আবার একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো আমি এখানে একই চেনের ভিতরে আমি 6 বার ডাবল ক্রোশেট করব। এই যে এই চেনটার ভিতরেই আমি 6 বার ডাবল ক্রোশেট করব। একটু খেয়াল করে দেখুন, 6 বার ডাবল ক্রোশেট করে নেব। এটা চাইলে এই কাজটি আপনারা হাফ ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন, তবে হাফ ডাবল ক্রোশেট দিয়ে করলে একটু বেশি ভালো হয় ডাবল ক্রোশেটের থেকেও। আরও একটি করে নিচ্ছি। এই যে মোট 6টি ডাবল ক্রোশেট করে নিলাম। তো আমি আপনাদেরকে একটু কাজটি বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি একটু এঁকে নিয়েছি। এই যে দেখুন, আমি এখানে এঁকে নিয়েছি। এই যে এই পাশটা সোলের এই পাশটা আর এই পাশটা একই রকম হবে। মাঝখানের এই কাজগুলো, এই দুই পাশের কাজগুলো কিন্তু একটি একটি করে হবে। এখন আমি এই যে একই চেনের ভিতর দিয়ে, এই যে এখানে ধরুন এটা একটা চেন, এই চেনের ভিতর দিয়ে আমি 6টি ডাবল ক্রোশেট করেছি। 1 2 3 4 5 6, এই দাগগুলোকে আমি ডাবল ক্রোশেট হিসেবে ধরেছি। এই যে 6টি ডাবল ক্রোশেট করেছি, এই যে এটা করেছি। এখন আমি এই প্রতিটা চেনের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে যাব। তারপর আবার এই পাশে এসে একই চেনের ভিতর দিয়ে আমি 6টি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, একটু খেয়াল করে দেখুন, আমি একটু এঁকে নিয়েছি, আঁকা হয়তো অত ভালো না, আমি একটু এঁকে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখুন, এখন আমি এই যে এখানে তো 6টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার পরবর্তী চেন স্টিচে এখন সবগুলো চেনের মধ্যে আমি একটি করে ডাবল ক্রোশেট করে যাব।
সবগুলো চেনে এখানে আপনারা চাইলে স্টিচ মার্কার দিয়ে স্টিচ করে মানে মার্ক করে নিতে পারেন। এই যে আমি এখানে 3টি চেন করেছি, এটা আপনারা শুরুতে করে নেবেন, আমার করা লাগে না, তাও এখন আপনাদের বোঝানোর জন্য একটু করছি। এই যে 3 নাম্বার স্টিচে একটা স্টিচ মার্কার দিয়ে দিলাম। তারপরে এখানে আবার যে 6টি ডাবল ক্রোশেট করেছি, 6টি ডাবল ক্রোশেটের এই 6 নাম্বার যেটা, মানে 6 নাম্বার স্টিচ যেটা, সেখানে আমি একটি মার্কার দিয়ে দিলাম। এখন আমি প্রতিটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে যাব। এই যে দেখুন, আপনারা প্রথমে কাজ করার সময় স্টিচ মার্কার ব্যবহার করবেন, তাহলে আপনাদের কাজের সুবিধা হবে। এই যে আমি এখন প্রতিটি চেনের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে যাব। এই যে দেখুন, প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট করে আমি এতটুকু আসবো, একটি চেন বাদ রাখবো। এখানে কাজটি আবার এখানে করতে হবে, তাই এই যে দেখুন আমি কাজটি এ পর্যন্ত করে নিয়েছি। এখানে এই যে একটি স্টিচ রেখেছি আমি, একটি চেন বাকি রেখেছি। এই চেনের ভিতরে আমি এখন আবার এখানের মতো সেমভাবে আমি 6টি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করেছি, এখানে একটা স্টিচ মার্কার দিয়ে দিচ্ছি। আপনারা এরকম মার্ক করে রাখবেন। এই যে একটি ডাবল ক্রোশেট করে একটা স্টিচ মার্কার দিয়ে দিয়েছি, আর 5টি করে নিব। এই চেনের মধ্যেও, এই লাস্টের এই চেনটার মধ্যে আমি 6বার ডাবল ক্রোশেট করে নিব। 3 4 5 6। আর এই সুতাটাকে কিন্তু আমি কাজের ভিতর দিয়ে নিয়ে আসবো, এটা হাইড হয়ে যাবে, তারপরে হাইড করা লাগবে না। তো দেখুন আমি এখানে 6টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এখানেও। তো পরবর্তী স্টিচে আবার আমি একটি ডাবল ক্রোশেট করব। এখানেও 6 নাম্বার ডাবল ক্রোশেটের মধ্যে একটা স্টিচ মার্কার দিয়ে দিব। এই যে দেখুন এখানে 6টি ডাবল ক্রোশেট করেছি, এখানে শুরুতে একটা স্টিচ মার্কার, এখানে একটা স্টিচ মার্কার দিয়ে দিচ্ছি। এই যে এবার পরবর্তী স্টিচে আমি একটি ডাবল ক্রোশেট করব।
দেখুন, এর পরবর্তী স্টিচেও আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে এখন আমি সবগুলো স্টিচে একটি একটি করে ডাবল ক্রোশেট করে ওই স্টিচ মার্কার পর্যন্ত মানে করে নিব কাজটি। তো আমি ওই স্টিচ মার্কার পর্যন্ত কাজটি করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এখন এই কাজটি মানে ডাবল ক্রোশেটগুলো প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট করে এখন এই মার্কার পর্যন্ত আসছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মার্কারটা খুলে নিচ্ছি, যেখানে মার্কার ছিল এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে একটা স্লিপ স্টিচ দিয়ে 3 নাম্বার চেনে জয়েন করে দিলাম। এখন আমি আবার দ্বিতীয় রাউন্ডের জন্য তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে এই যে এই তিনটি চেনের গোড়ায় আমি আরেকটি ডাবল ক্রোশেট করব। একটু খেয়াল করেন, আমি কিন্তু এই তিনটি চেনের গোড়ায় আরেকটি ডাবল ক্রোশেট করছি। এই যে দেখুন, এখানে এখন দুইটি ডাবল ক্রোশেট হলো একই স্টিচের ভিতর দিয়ে। এখন আমি এখানে আবার স্টিচ মার্কার দিয়ে দিচ্ছি। এই যে 3 নম্বর চেনে আমি একটা স্টিচ মার্কার দিয়ে দিই। তো এই লাইনটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি আমি। এই লাইনটা হচ্ছে এইটা। এই যে এখন আমি করব, এই যে 6টি ডাবল ক্রোশেট করেছি, এই 6টির উপরে এখন দুইটি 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 করে মোট 12টি ডাবল ক্রোশেট করব। এই যে এই মানে এই ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট, এই ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট, এরকম করে আমি এখন 12টি ডাবল ক্রোশেট করব। আমরা এখন এই লাইনটি করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে এই রাউন্ডে এখন এই জায়গাটায় দুটি দুটি করে ডাবল ক্রোশেট হবে, কিন্তু এগুলো সেম থাকবে, এগুলো একটি একটি করে হবে। এই যে দেখুন, এখন এর পরবর্তী স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। এখানে প্রতিটা স্টিচে এখানে যে 6টা ডাবল ক্রোশেট করেছি, 6টার উপরে আমি দুইটা দুইটা করে মোট 12টি ডাবল ক্রোশেট করব। এই কাজটি আপনারা হাফ ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন, মানে সেম নিয়ম ফলো করে।
এই যে এখানেও দুইটি করছি। এই জুতার সোলটি কিন্তু বিভিন্নভাবে আরও কয়েক রকমের করা যায়, আমি আপনাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করব। আর এই সোলের উপরে জুতা তৈরি করে দেখাবো। এখন আগে সোলটি শেয়ার করছি, এরপরে জুতা তৈরি করে দেখাবো সোলের উপরে। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে এখন আমি স্টিচ মার্কারটা খুলে নিচ্ছি, খুলে এখানেও আমি দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে আবার স্টিচ মার্কার লাগিয়ে দিব। লাস্টের ডাবল ক্রোশেটের উপরে স্টিচ মার্কার লাগিয়ে দিলাম। এখন আবার প্রতিটা চেইনের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট করব। এই যে প্রতিটা চেইনে এখন আবার একটি করে ডাবল ক্রোশেট করে যাব। এই যে দেখুন, প্রতিটা চেইনে এখন একটি একটি করে ডাবল ক্রোশেট করে যাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আমি এখন একটি একটি করে ডাবল ক্রোশেট করে এই স্টিচ মার্কার পর্যন্ত এসে দেখাচ্ছি। দেখুন, আমি এখন কাজটি করে স্টিচ মার্কারের আগ পর্যন্ত চলে আসলাম। এখন আমি স্টিচ মার্কারটা খুলে নিব। খুলে নিয়ে এই যে এখানে যেরকমভাবে 6টি ডাবল ক্রোশেটের উপরে দুটি দুটি করে 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি, এখানেও সেমভাবে করে নেব। এই দুই সাইডেই এই দুই মাথায় কিন্তু ইনক্রিজ হবে, এখানে কিন্তু এগুলাতে কিন্তু হবে না। এই যে আমি এখন প্রথম ডাবল ক্রোশেট করে নিলাম, আর একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আমি আবার স্টিচ মার্কারটা লাগিয়ে দিচ্ছি। এই যে প্রথম ডাবল ক্রোশেটের মধ্যে আমি স্টিচ মার্কারটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমাদের 12টি ডাবল ক্রোশেট হবে 6টির উপরে। এই যে দেখুন, আবার দুইটি করে নিচ্ছি। এই যে দেখুন, দুটি দুটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি আমি।
যে এই স্টিচও আমি দুইটি করে নিচ্ছি। শুধু এই দুই পাশেই ডাবল ক্রোশেটের মানে ডাবল ক্রোশেট দুইটি করে করব, কিন্তু আর বাকিগুলাতে একটি একটি করেই করব। আমি এখানে এই রাউন্ডটি করার পর আর একটি রাউন্ড করব। আর একটি রাউন্ড করলেই মানে মেজারমেন্টটি চলে আসবে, আমি যতটুকু চাচ্ছি ততটুকু হয়ে যাবে। সাধারণত তিনটি লাইন করলেই চলে আসে। যদি আপনারা লাইন আরও বাড়াতে চান বা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী না হয়, তাহলে আপনারা কিভাবে বাড়াবেন সেটিও শেয়ার করব। কাজটি শেষ করে আমি সেটিও দেখিয়ে দিব। এই যে দেখুন, 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি 6টির উপরে। এখন আমি আবার এই যে এখানে স্টিচ মার্কারটা লাগিয়ে নিচ্ছি। তো আবার কিন্তু এই যতগুলো স্টিচ আছে সবগুলোতে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে যাব। এই যে একটি একটি করে ডাবল ক্রোশেট করে যাচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা। এই যে দেখুন, আমি এখন একটি একটি করে ডাবল ক্রোশেট করে এই স্টিচ মার্কারের আগ পর্যন্ত চলে আসব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখন কাজটি শেষ করে এ পর্যন্ত চলে আসছি। এই যে এখানে কিন্তু আবার একটি চেনের মতো দেখা যাবে, এটাতে কিন্তু কাজ করা যাবে না, দেখিয়ে। তো আমি এখন এই যে স্টিচ মার্কারটা খুলে নিচ্ছি। খুলে এই যে এই 3 নাম্বার চেইনে যেখানে স্টিচ মার্কার ছিল ওখান থেকে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখন আমি আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করার পরে এই যে দেখুন, এই রাউন্ডটা একটু খেয়াল করেন, এখানে তিনটি চেনের গোড়ায় আমি আর কোনো ডাবল ক্রোশেট করব না, কোনো কাজ করব না। এই যে পরবর্তী স্টিচে আমি দুইটি ডাবল ক্রোশেট করব। এখানে হবে একটি ডাবল ক্রোশেট, একটি স্টিচে একটি ডাবল ক্রোশেট, পরের স্টিচে দুইটি ডাবল ক্রোশেট, এইভাবে। তো আমি এখানেও 3 নাম্বার চেইনে একটি স্টিচ মার্কার লাগিয়ে নিচ্ছি।
এই যে এই রাউন্ডটা কীভাবে হবে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, আমরা এই যে দুইটি দুইটি করে এর আগের রাউন্ডটা করে নিয়েছি। এখন এই রাউন্ডটা হবে একটি ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট, আরেকটি ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট। এই যে এই দুইটি একসাথে হবে, এই যে দুইটি, একটি ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট, মানে একটি চেন স্টিচে, তারপর আরেকটি চেন স্টিচে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট, আরেকটি চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট, আরেকটি চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট। এখানে 1 2 1 2 এরকম করে কাজটি হবে। এর আগের রাউন্ডে 2 2 করে হয়েছে, এখন হবে 1 2 1 2 এরকম করে কাজটি হবে। এখন আমরা এই রাউন্ডটি করছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আবার এখানে একটি ডাবল ক্রোশেট করব। এই যে পরবর্তী স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করছি। আবার একটি চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট করব, পরবর্তী চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে আবার একটি চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট, পরবর্তী চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন স্টিচে একটি, পরবর্তী চেন স্টিচে দুইটি, আবার একটি চেন স্টিচে একটি, এই যে পরবর্তী চেন স্টিচে যেখানে মার্কারটা ছিল এখানে একসাথে দুইটি ডাবল ক্রোশেট করব। দেখুন, এখন আবার আমি মার্কারটা দিয়ে দিচ্ছি, যে মার্কারটা লাগিয়ে নিলাম। এরপরে এই যে যতগুলো চেন থাকবে প্রত্যেকটা চেন স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট হবে।
এই সোলটা যে করছি এই শেপটাকে বলে ওভাল শেপ। তো ওভাল শেপের একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই ফ্ল্যাট সার্কেলটা যেভাবে করি আমরা, মানে কুশিকাটার কাজে ফ্ল্যাট সার্কেলটা যেভাবে করি গোল কোনো কিছু বানানোর জন্য, ঠিক সেই রকম এই দুই পাশের কাজটা, এই যে সোলের দুই পাশের যে কাজটা যেটা বোঝাতে চাচ্ছি, এই যে এই পাশের আর এই পাশের, এই দুই পাশের কাজটা কিন্তু আমরা ওই যে ওভাল ফ্ল্যাট সার্কেলটা করি ওই ফ্ল্যাট সার্কেলের মতো। যেমন প্রথমে আমরা ধরেন 16টি ডাবল ক্রোশেট নিই, 16টির উপরে উপরে 24টি করি, এরকম করে করে এরপরেরটাতে আমরা একটি ডাবল ক্রোশেটের উপরে একটি করি, পরেরটাতে দুইটি করে, এরকম করে করি, 1 2 1 2 এরকম করে করে, পরের লাইনে আবার 2 1 1 2 1 1 2 এরকম করে করি। তো এই মানে এই সোলটারও এই দুই পাশে কিন্তু কাজটা সেম হবে। আপনারা আমি ওভাল শেপটা দেখিয়েছি, ওই ওভাল শেপটা দেখে নিলেও হবে। আর এটা যদি কোথাও তাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই যে দেখুন এই স্টিচ মার্কার পর্যন্ত ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দেখুন আমি এই স্টিচ মার্কার পর্যন্ত আসলাম, এখন আমি এখানে কাজটি দেখিয়ে দিচ্ছি। এখানে আর এখন স্টিচ মার্কার লাগানো লাগবে না, কারণ আমি এই রাউন্ডের পর আর করব না। আচ্ছা, এখানে দেখুন স্টিচ মার্কার যেখানে ছিল এখানে আমি এখন একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে সেম স্টিচে আমি দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপরের স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট করব। এরপরের স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে দুইটি, পরের স্টিচে আবার একটি, এরপরের স্টিচে দুইটি, যে দুইটি ডাবল ক্রোশেট, এই যে একটি ডাবল ক্রোশেট, এখানে 1 2 1 2 করে কাজটি হবে। আমি এই রাউন্ডের পরে আমি আর করব না। তো এই সোলটার উপরে আমি এই যে সোলটা দেখাচ্ছি এই সোলটা দিয়েই আমি আপনাদেরকে জুতো তৈরি করে দেখাবো পরবর্তী ভিডিওতে।
এই যে দেখুন, এরপরে আবার একটি ডাবল ক্রোশেট, পরের স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট, যে এরপরের স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট। এই যে স্টিচ মার্কারটা খুলে নিচ্ছি, স্টিচ মার্কারের এই ঘরের মধ্যে আমি একসাথে দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দুইটি ডাবল ক্রোশেট। এখন আমি এই প্রতিটা চেইনে আবার একটি করে ডাবল ক্রোশেট করে যাব। এই যে একটি করে ডাবল ক্রোশেট করব। আপনারা যদি কাজটি আর একটু বাড়িয়ে নিতে চান বা আর একটু লুজ বা ইয়ে করতে চান তাহলে আপনারা হুক সাইজটা বাড়িয়ে নিতে পারেন। 4 মিলিমিটার হুকটি নিতে পারেন, আবার 4.5 মিলিমিটার হুক দিয়ে কাজ করতে পারবেন, 5 মিলিমিটার হুক দিয়েও কাজ করতে পারবেন। এটা হুক আপনারা যত বাড়িয়ে নেবেন সাইজটাও আপনাদের বড় হবে। এই যে দেখুন, প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করছি। আমি আপনাদের সুবিধার জন্য কিছু মাপ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা যদি সাইজ বড় ছোট করতে চান হুকটাও বড় ছোট করে নিলেও হবে। আর যদি না হয় আপনারা আমি যেটা বলেছি যে সেন্টিমিটার হিসাব করে যতটুকু পাবেন তার থেকে 5 বাদ দিয়ে যা থাকবে ওই পরিমাণ চেইন করে নেবেন। চেইন করে নেওয়ার পরে তার উপর কাজ করবেন, দেখবেন আপনাদের মানে মাপটা চলে আসবে। এরকম করে কাজ করলে ওটা সহজ পদ্ধতি মনে হয়েছে আমার কাছে, এই জন্য। এই যে দেখুন, আমি স্টিচ মার্কার পর্যন্ত চলে আসলাম। এখন এই স্টিচ মার্কারটা খুলে নিব। খুলে এখানে 3 নম্বর চেইনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন বাড়তি একটা চেইন করে আমি সুতাটা কেটে নেব। এই যে কেটে নিলাম। এই স্টিচ মার্কারটাও আমি খুলে নিচ্ছি। দেখুন সোলটি কেমন হয়েছে দেখতে। দেখুন, এখন আমি আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি এটা কতটুকু হয়েছে।
এই যে দেখুন, এটা প্রায় 14 ইঞ্চি হয়েছে, একটু বড় হয়েছে। এই যে দেখুন, সমস্যা নাই, একটু বড় হলে সমস্যা নাই, কিন্তু ছোট হলে প্রবলেম। এই যে দেখুন, ছোট হলেও যদি ফ্লেক্সিবল থাকে তাহলে পরা যায়। আর দেখুন, আমার কিন্তু 14 ইঞ্চি হয়েছে বরাবর। তো আপনারাও এরকম করে মাপ নিয়ে নেবেন, এরকম করে সেন্টিমিটারে হিসাব করে মাপ নিয়ে নেবেন। এখানে 1 সেন্টিমিটার বেশি হয়েছে, সমস্যা নেই, এটা একটু বড় হলে। তো দেখুন, আমি সুতাটা পরে এখান দিয়ে হাইড করে নিব। আর এই সোলটার উপরে আমি মানে জুতা তৈরি করে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।